ওদের লোক না কি যেন একটা বললো ভাই, এরকম একটা কিছু বইলেই ভাই মারামারি শুরু করলো ভাই।
আমরা আর এগুলো চাই না, আমরা চাই নিলিবিলি, আমরা এখন রাজনীতির ইস্যু চাই না, আমরা তো রাজনীতি করি না।
ভাই।
ঢাকা ছাড়াও সংঘর্ষ হয়েছে সারা দেশে। চট্টগ্রামের মুরাদপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়ে নগরীর বহদ্দারহাট থেকে জিএসসি মোড় পর্যন্ত। ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের পাশাপাশি গুলি ও ককটেলের বিস্ফোরণ ঘটে। এ সময় চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র ওয়াসিম আকরাম, আরেক শিক্ষার্থী ফিরোজ এবং একটি ফার্নিচারের দোকানের কর্মচারী ফারুক নিহত হন। এছাড়া আহত হন আরও অন্তত বিশ জন। দুপুরে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস। সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ নিহত হন। আহত হন আরও কিছু শিক্ষার্থী, পুলিশ ও সাংবাদিক। রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায় পৌনে তিন ঘণ্টা রাজশাহী ঢাকা বাইপাস সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন। দুপুরে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থীরা শহরের সাতমাথায় আসতে শুরু করলে ছাত্রলীগ তাদের বাধা দেয়। সেখানে ইটপাটকেল নিক্ষেপ ও ককটেলের বিস্ফোরণ ঘটে। এ সময় কয়েকটি প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। আহত হন অন্তত পঞ্চাশ জন। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা সকাল থেকে ঢাকা বরিশাল ও পটুয়াখালী কুয়াকাটা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হন অন্তত দশ জন। ঠাকুরগাঁয়ে আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ায় শিক্ষার্থী, পুলিশ ও সংবাদকর্মী সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। মঙ্গলবার কোটা বিরোধী আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একাত্ম হন স্কুল কলেজের ছাত্ররাও। ময়মনসিংহের আনন্দমোহন সরকারি কলেজ, নাসিরাবাদ কলেজ এবং নটরডেম কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেন। রেললাইন অবরোধ করে ট্রেন চলাচল বন্ধ করে দেন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন জেলায় করা হয় সড়ক অবরোধ, রেলপথ অবরোধ করা হয় গাজীপুরে।
কদিন ধরে সারা দেশে চরম উদ্বেগ উৎকণ্ঠা, রাজপথে জোরালো আন্দোলন, দেশের সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে সবাই। সূত্রপাত পাঁচ জুন হাইকোর্টের একটি রায়কে ঘিরে। সেই রায়ে আদালত বাতিল হওয়া মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখেন। এরপর শুরু হয় কোটা বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড। এর মধ্যেই গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি বলেন, আন্দোলন সংগ্রামে আদালতের রায় পাল্টানো যায় না। বুধবার সবার নজর সুপ্রিম কোর্টে। জনাকীর্ণ আদালতে সকাল সাড়ে এগারোটায় শুরু হয় শুনানি। শুনানিতে রাষ্ট্রপক্ষ ও দুই ছাত্রের আইনজীবী হাইকোর্টের রায় স্থগিতের আবেদন জানান, আর বহালের পক্ষে যুক্তি দেন মুক্তিযোদ্ধা সন্তানদের আইনজীবী। তবে এদিন সবারই কণ্ঠ কিছুটা নরম।
তিন পক্ষের শুনানি শেষে কোটা নিয়ে স্থিতাবস্থা জারি করেন আপিল বিভাগ। অর্থাৎ কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালের সরকারের পরিপত্র অনুযায়ী নিয়োগ পরীক্ষা হবে, তবে সেটি মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত।
এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে, বাতিল থাকবে।
তাহলে স্ট্যাটাসটা কি এখন, মানে শিক্ষার্থীরা কি করবে?
তার মানে হচ্ছে আঠারো সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
এদিন আদেশে আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান প্রধান বিচারপতি। শিক্ষা